অনলাইনের মাধ্যমে টাকাও দিছি ওনাকে, ওখান থেকে টাকাও ওনাকে দিয়ে না এসে দিছি।
মানে অর্ডার ওখান থেকেই টাকা দিয়ে দিয়েছেন, এখানে না এসে
উনি ভালো মানুষ, উনি বিশ্বাস বিশ্বস্ত মানুষ উনি।
মানে
আসসালামু আলাইকুম। এটা আমার মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
হ্যাঁ, মিয়া ভাই নীলফামারী। আমার বিভিন্ন ধরনের ভিডিও আমার মিয়া ভাই দেখে। এখন দেখায় আমার মিয়া ভাইয়ের আমার কাছে তার ভালো লেগেছে যে আমার কাছে সে সে হচ্ছে পারটেক্স কোম্পানিতে আপনার ওই যে গাছ, হ্যাঁ, আপনার বিভিন্ন খড়ি টানবে এই গাড়িগুলো, আট ফুট গাড়ি, হাইড্রোলিক্স গাড়ি। তো মিয়া ভাইয়ের গাড়িটা আমার কাছে পছন্দ হয়েছে। মিয়া ভাই প্রথমে হয়তো বিশ্বাস করেছে কিনা জানেন, আবার বিশ্বাস না করলে তো সে হচ্ছে টাকা পাঠায়নি। তো মিয়া ভাই হচ্ছে মূলত আমার এখানে আসে নাই, মিয়া ভাই নীলফামারীর দিকে আমাকে বিশ হাজার টাকা দেয়। হ্যাঁ, বিশ হাজার টাকা দিয়ে আমি মনে করেন যে দুইটা হাইড্রোলিক্স গাড়ি এবং দুইটা পাওয়ার টিলার আমার মিয়া ভাইয়ের আমি দিয়েছি। তাতে আমার মিয়া ভাই যে সন্তুষ্ট, এই সন্তুষ্ট থেকে আমার একটা আনন্দিত আমি ভেতরে। তো মিয়া ভাই আলহামদুলিল্লাহ, আমি যে আপনাকে জিনিস যেভাবে দেওয়ার কথা বলেছি বা যেভাবে আপনাকে কালকে দেওয়ার কথা বলেছি তাতে কি আপনি সন্তুষ্ট?
আনন্দ। হ্যাঁ, আমি পুরো সন্তুষ্ট। যেভাবে ওনার সঙ্গে আমাদের কথা হয়েছে সেইভাবে উনি আমাদেরকে ডেলিভারি দিচ্ছে,
সেইভাবে পাই মাল বুঝে দিচ্ছে।
দেখ ইনশাল্লাহ মিয়া ভাই,
এবং আপনি আপনি মেহমানদারি যেটা করছেন এটা তো আমরা খুব সন্তুষ্ট।
জি জি, যাক মিয়া ভাই।
আমরা যেহেতু অনলাইনের মাধ্যমে টাকা দিয়ে মাল ভালো পাইছি, আর আমার বিশ্বাস যে না আসিলেও ওনাকে যদি টাকা দেওয়া যায়, উনি গাড়ি বানায়, উনি যে বিশ্বস্ত মানুষ, পৌঁছায় দিয়ে দিবে। যদি বাংলাদেশের কেউ যদি এই গাড়িটা নিতে চায় যে কোনো প্রান্ত থেকে, মিলন ভাইকে যদি অর্ডার করে যে আমি আসতে পারবো না, মিলন ভাই পৌঁছে দিবে, এইরকম মন মানসিকতা ওনার আছে, যেটা আমি দেখলাম।
তো আসলে ভাই বিষয়টা হচ্ছে এমনই, আমি কিন্তু খুবই একজন ক্ষুদ্র মানুষ। হ্যাঁ, ক্ষুদ্র মানুষ। আমি এক সময় এদের মতন পরের দোকানে আর দীর্ঘদিন চাকরি করেছি। করার পরে আজকে যখন আল্লাহর রহমতে আমি একটা প্রতিষ্ঠান দিয়েছি, আর সেই প্রতিষ্ঠানটা যখন সুন্দর চলছে বা সারা বাংলাদেশের দিকে আমার কাছে লোক আসছে, এটা তো আমি খুবই একটা ভাই, এটা আমার জন্য একটা চাওয়া পাওয়া বা আমি একটা আনন্দিত। জি
তবে ভাই মানুষের কর্মেই কিন্তু মানুষের ভালোবাসা তৈরি করে দেয়, তাই না?
না, এটা অবশ্যই, এটা অবশ্যই।
তো যেহেতু আপনি কর্মটা ভালোভাবে করছেন, এই জন্য মানুষের ভালোবাসাটাও কিন্তু আপনি সেভাবে পাচ্ছেন।
জি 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 জি
অনেক এই এই সফলতা কিন্তু দু একদিনে আসেনি।
না না, এটা তো দীর্ঘদিন মনে করেন যে পরিশ্রমের পরে আল্লাহ ফল দিয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা মিলন ভাই, এখন যে গাড়ি দুটো আমি দেখতে পাচ্ছি, এই গাড়ি দুটো আসলে কি ধরনের গাড়ি?
ভাই এইগুলো হচ্ছে আপনার আহ মনে করেন যে একটা ট্রলি গাড়ি, আট ফুট গাড়িটা, গাড়িটা আট ফুট। এই গাড়িটাই আপনার আহ বড় ভাইরা যে বললাম আপনার পারটেক্স কোম্পানিতে আপনার খড়ি টানবে, এই জন্য আট ফুট করা, তাদের মাপে আমরা কাজটা করে দিয়েছি। এটা একটা দুইটা হাইড্রোলিক গাড়ি।